একটা কথায় আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী। এই কথাটা কিন্তু আমরা নানান জায়গায় বাঙালিরা বিশেষ করে আমরা কিন্তু শুনে থাকি। কথাটার কারণটা কি জানো? কারণটা হচ্ছে এটাই যে প্রথমে আউটলুকটা মানুষ দেখে, তারপর সে ভিতরেরটা দেখে। মানে আমি এখন একটা ভালো জামা পরে তোমাদের সামনে ওয়েল ড্রেস আপ হয়ে একটা ভিডিও বানাচ্ছি, তোমরা কিন্তু দেখতে একটু হলেও তোমাদের কাছে ভালো লাগছে। এমনি ঘরে যেমন থাকি সেরকমভাবে যদি একটা ভিডিও বানাই তাহলে কিন্তু তোমরা কিন্তু দেখতে অতটা না মজা পাবে না। তো এইখানে আজকে আমাদের টপিকটা, সেই টপিকটা হচ্ছে যে ব্লগিং ভিডিওতে কি কি করে ব্লগটাকে আরও ইন্টারেস্টিং করা যায়, যাতে প্রত্যেকে ভিডিওগুলো তোমার দেখবে। তুমি যাই দাও না কেন, সেটা নর্মাল ব্লগও হোক না কেন, মানুষ যাতে তোমার ভিডিওটা দেখে, সেটার একটা টেকনিক আছে, সেটার ছোট্ট ছোট্ট টিপস আছে। সেই টিপসগুলো আজকে তোমাদের দেবো, যেটা তোমাদের জন্য, যারা ব্লগার আছো তোমাদের জন্য প্রত্যেকটা টিপস কিন্তু অনেক অনেক উপকারী। তো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের এই যে পয়েন্টগুলো যেগুলো বললাম এটা কতটা উপকারী তোমাদের জন্য। তো চলো দেরি না করে শুরু করছি। আমি হলাম ধীমান, তোমরা দেখছো Dhiman Dey Vlogs YouTube channel. প্রথমত বলবো যে ব্লগ ভিডিও কাকে বলে। ব্লগ ভিডিও বলে যে একটা সিনেমা, ধরে নাও একটা সিনেমা, আমরা যে সিনেমা দেখি তার মধ্যে একটা স্টোরি থাকে, তার মধ্যে স্টোরিটা থাকে প্রথম প্রথম ধরো একটা যদি লাভ স্টোরি হয়, লাভ স্টোরি দিয়ে বোঝাচ্ছি, তোমরা তাহলে আরও বেশি ভালো কানেক্ট করতে পারবে। লাভ স্টোরি দিয়ে জিনিসটাকে বোঝাচ্ছি। ধরো যদি লাভ স্টোরি হয়, প্রথমে কি হয়, একটা ছেলেকে দেখানো হয়, তারপর একটা মেয়েকে দেখানো হয়, তারপরে দুজনের পরিচিতি বলা হয় যে কে কি করে কি না, তারপরে তাদের ডিটেলস সম্বন্ধে একটু দেখানো হয়, তারপর দেখানো হয় সাডেন তাদের মধ্যে দেখা হয়েছে, তার মাঝখানে থাকে ভিলেন, ভিলেন আবার কিছু অ্যাক্টিভিটি করেছে, কিছু অ্যাক্টিভিটি করে তাদের মধ্যে মারপিট হয়ে লাস্টে দেখা যায় যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা এক হয়ে গেল, দুটো পরিবারও মেনে নিল। ওকে, এটাই তো একটা সিনেমা, মানে একটা স্টোরি টেলিং। তো তোমাদের ব্লগ ভিডিওগুলোকেও একটা স্টোরি টেলিং করতে হবে, মানে একটা ছোট্ট সিনেমা আকারে যাতে মানুষ দেখে। সেটা কিন্তু বেশিক্ষণের যদি করো তাহলে কিন্তু মানুষ দেখবে না, কেননা যে সিনেমা আমরা দেখি সেটা সিনেমার ক্যাটাগরিতেই পড়ে সিনেমা, তবে কিন্তু একটা সেই সিনেমাটা মানুষ দেখে। কিন্তু আমি যদি একটা মানে 5 মিনিটের ভিডিওকে আমি যদি 50 মিনিট ধরে আমি ওটা বলি, মানুষ কিন্তু দেখবে না। এই যে আমি কথা বলছি তোমাদেরকে, তোমাদের ইম্পর্টেন্ট কিছু জানানোর জন্য, কিছু বোঝানোর জন্য নিশ্চয়ই কথাগুলো বলছি, আর তোমরাও কিছু শেখার জন্যই নিশ্চয়ই ভিডিওটা দেখছো। তো সেম কিন্তু এখানেও কিন্তু ফ্যাক্টর করে।
তো তোমাদের প্রথম যে পয়েন্টটা বললাম সেটা হচ্ছে একটা স্টোরি টেলিং করতে হবে, মানে ভিডিওটাকে খুব সুন্দরভাবে সাজাতে হবে। যে প্রথমে তুমি ঘুম থেকে উঠলে, তারপর কি কি করলে, মাঝখানে ঘটনা হলো, তুমি কি টিফিন করলে, ঘর পরিবারে মানুষ যারা আছে তারা কে কী করছে, তারপর একটা না মানে একটা টাইম পেরিয়ে সারাদিনের অ্যাক্টিভিটি দেখিয়ে লাস্টে তুমি রাত্রের দিকে ব্লগটাকে এন্ড করলে বা একটা লাস্ট ফিনিশিং করলে যে এবার আমি আমার ব্লগটাকে আজকে এখানে শেষ করছি, তো আবার নেক্সট ব্লগের জন্য তোমরা ওয়েট করে থাকো। তো তবেই গিয়ে একটা ব্লগ কি চ্যানেল বা একটা ব্লগ ভিডিও কিন্তু পরিপূর্ণ হয়। তো প্রথম পয়েন্টটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে একটা স্টোরি টেলিং তোমাকে করতে হবে বা করতে জানতে শিখতে হবে। সেটা তোমার এক দুদিনে আসবে না, সেটা আস্তে আস্তে করতে করতে আসবে। আরেকটা জায়গা থেকে আসবে, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে তোমাকে অন্য চ্যানেল ফলো করতে হবে, যারা কি বলছে, যারা কেমনভাবে ভিডিও বানাচ্ছে সেইগুলোকে অবজার্ভ করো। আমি বলছি না যে তাদের থেকে কপি করে নাও, আমি বলছি তারা কেমন স্টাইলে বলছে সেই স্টাইলগুলোকে কপি করো। কপি করে নিয়ে পরে তুমি নিজের মতো করে কথা বলো, যে আমি যে কথা বলছি আমি কিন্তু কাউকে কিন্তু কপি করিনি, আমি আমার স্টাইলে কথাগুলো বলছি। হ্যাঁ, কারোর থেকে শিখতে পারি, কিন্তু শিখে পরে সেটাকে নিজের মতো করে বোঝানোর ক্যাপাসিটিটা কিন্তু তোমার থাকতে হবে। ওকে, তো এই পয়েন্টটা হলো ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ফার্স্ট বললাম। নেক্সট হচ্ছে কিছু ছোট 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 ক্লিপ যে তুমি নেবে তোমার ব্লগ ভিডিওর জন্য, সেই ক্লিপগুলোর মধ্যে ছোট ছোট মানে কি বলবো বিভিন্ন অ্যাঙ্গেল ইউজ করতে হবে। মানে দেখবে কখনো, আবার আমি সিনেমাতেই আসি, কখনো দেখবে তুমি দূর থেকে একটা মানুষকে দেখানো হচ্ছে সে আসছে, কখনো আবার একদম ফ্রন্টে কে কী কথা বলছে সেটা দেখানো হচ্ছে, কখন আবার দেখাচ্ছে যে সে উড়ে এসে ঝাঁপিয়ে পড়লো। তোমাকে বলছি এই যে বলছি না যে ব্লগে তুমি এগুলো করো, কিন্তু তোমাদের বোঝানোর জন্য বলছি যে বিভিন্ন অ্যাঙ্গেল ইউজ করে মানুষকে দেখাতে হবে তোমার ভিডিওটা, তোমার ক্রিয়েটিভিটিগুলো। কেননা এখন 2024 সাল, মানুষ অনেক বেশি ক্রিয়েটিভ, আর মানুষ দেখতে কিন্তু অনেক ইন্টারেস্টিং জিনিসই মানুষ দেখতে পছন্দ করে। একদম সিম্পল সাদামাটা কিন্তু অনেকে পছন্দ করে না, অনেকে করে কিন্তু 90% কিন্তু করে না, কেননা তারা আপ টু ডেট চায়, তারা একটু নূতনত্ব চায়। তো অলওয়েজ তোমাকে চেষ্টা করতে হবে ভিডিওতে নূতনত্ব জিনিস কিছু শো করানোর, সেটা তোমার নর্মাল ভিডিওই হোক না কেন, সেটাকে নূতনভাবে প্রেজেন্ট করে তোমাকে মানুষকে বোঝাতে হবে, তোমাকে মানুষকে দেখাতে হবে।
হলো। এবার এই দুটো পয়েন্ট ইম্পর্টেন্ট ছিল, এই দুটো তোমাদের বলে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে একটা ব্লগ ভিডিও তুমি যখন দিচ্ছ, ধরো সেই ব্লগ ভিডিওটার মধ্যে তোমাকে মাথায় রাখতে হবে যে মানুষকে কি করে গ্র্যাব করব, যে যাতে মানুষ পুরো ভিডিওটা আমার দেখে, মানে দর্শক এক কথাতে বলতে। তুমি যে ভিডিও বানাচ্ছ তোমার ভিডিওটাকে পুরোটা দেখার জন্য মানুষকে ধরে রাখতে হবে। এবার মানুষকে ধরে রাখার ক্যাপাসিটি কি করে আনতে হবে, সেটা কিভাবে করবে, সেটা কিন্তু খুবই সহজ, আবার অনেকের কাছে খুব কঠিন। সেটা একটু টেকনিকটা তোমাদের শিখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ধরো তুমি ধরো একটা ব্লগ শুরু করছো, ঠিক আছে, মানে ব্লগটা এডিট যখন করছো তখন তোমার সারাদিনের যে তুমি ব্লগটা শ্যুট করলে ছোট ছোট ক্লিপ আকারে, সেই ক্লিপ আকারে ওই ভিডিওগুলোর মধ্যে থেকে যেটা ধরো কিছু অটপটা কিছু হয়েছে, কিছু ইন্টারেস্টিং হয়েছে, তোমার ধরো ঘরের কোনো পার্সনকে নিয়ে তুমি দেখাচ্ছ, কিছু একটা মানে আচমকা হয়ে গেছে বা ইন্টারেস্টিং লাগছে তোমার পুরো ব্লগটার মধ্যে পার্টটাকে, সেইটুকু পার্টটার একটু অংশ তোমাকে প্রথমের দিকে তুলে দিতে হবে। ব্লগটার শুরুতে ওটা দেখিয়ে দাও, দেখিয়ে দিয়ে তার পুরোটা দেখাবে না কিন্তু, অল্প একটু দেখিয়ে দাও। তাতে অল্প একটুখানি যদি তুমি দেখিয়ে দাও, লোকে কিন্তু ইন্টারেস্ট জেগে গেল যে ইমা এরপরে কী হলো আর তো দেখালো না। তারপরের থেকে পুরো ব্লগটা তুমি শুরু করলে, hello guys welcome to Dhiman Dey Vlogs, যেমন তোমার বলা স্টাইল, যেমনভাবে তুমি ব্লগটা করতে চাও। তাতে কি হবে জানো, স্টার্টিংয়ে একটু দেখিয়ে দিলে মানুষের মধ্যে কিউরিয়াসিটি চলে আসবে যে না আমি ভাই এরপরে কি হয়েছে ভিডিওটা একটু দেখিই না। তো আস্তে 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 ভিডিওটা তাহলে কিন্তু পুরোটা মানুষ দেখতে ইচ্ছা করবে। এবার তো স্টার্টিং থেকে তুমি যদি নর্মাল ডেইলি ওই একই হ্যালো গাইজ আমি এই উঠলাম আমি এই করলাম, ডেলি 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 তুমি যদি এরকম করো তাহলে মানুষ কিন্তু দেখতে ইন্টারেস্টেড ফিল করবে না। তোমাকে নূতনত্ব করে ভিডিওটাকে শ্যুট করতে হবে, ডেইলি নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া আনতে হবে যে কি কি করে নতুনভাবে আর কি করা যায় যেটার জন্য মানুষ যাতে দেখে ভিডিওটাকে। ক্রিয়েটিভ করো, নিজেকে ক্রিয়েটিভ হতে হবে একটু ভিডিওটা এডিটিং করার সময়তেও, আর ভিডিও যখন তুমি নিচ্ছ তখনও কিন্তু ক্রিয়েটিভ তোমাকে হতে হবে, তবেই কিন্তু মানুষ কিন্তু তখন তোমার ভিডিওগুলোকে কিন্তু দেখতে ইন্টারেস্টেড হবে। ওকে, বোঝাতে পারছি আশা করি যা যা বলছি। এরপর যে কথাটা বলবো সে কথাটা ডিপলি কিন্তু বুঝবে। কোনো জিনিস আমরা অনেক সময় শোনার থেকে না দেখে সে জিনিসটা ভালো বুঝতে পারি।
ঠিক আছে? মানে আমি বলতে চাইছি যে বড় বড় ব্লগার যারা আছে তাদের কাছ থেকে তুমি যদি ডিপলি তাদের সাথে কথা বলো, তাদের কাছে একটা টিপস অতি অবশ্য পাবে, যেটা খুব গোপন টিপস, কিন্তু সবাই কিন্তু বলে না। এটা তোমাদেরকে সেটা আজকে বলে দিচ্ছি, তোমাদের উপকারের জন্য সেটা আজ শিখিয়ে দিচ্ছি। অনেক সময় না এমনভাবে ভিডিও শ্যুট করবে যেটাতে তুমি কিছু বলছো না, শুধু অ্যাক্টিভিটি করছো। সেটা পুরো ব্লগটাতে বলছি না, ব্লগের কিছু কিছু পার্টে তুমি অ্যাক্টিভিটি করছো, সেটাকেই তুমি রেকর্ড করছো নিজেই, কিন্তু সেটা তুমি নূতনত্বভাবে দেখাচ্ছ, কিন্তু কিছু কিন্তু কথা বলছো না। এরকমভাবে দেখালে সেটাতেও কিন্তু মানুষ ইন্টারেস্ট ফিল করে। ওকে, তো এটা কিন্তু ইম্পর্ট্যান্ট একটা কথা, এটা কিন্তু কখনো ভুলবে না। যখনই ব্লগ শ্যুট করবে এই জিনিসগুলো কিন্তু মেনটেন করে চলবে। আমি যে আজকে কথাগুলো বলছি ছোট ছোট পয়েন্ট করে বলছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। সেই ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো একসাথে মনে রাখা খুব কঠিন, আমি জানি, কিন্তু এটা করতে করতে আমার কথাগুলোকে মনে রেখে করতে করতে তোমাদের এটা আসবে, এক দুদিনে কিন্তু সেটা আসবে না। চেষ্টা করে যেতে হবে যে আর কি ভালো করা যায়, আর কি ভালো করা যায়, ডেলি এর থেকে আর কি নূতনত্ব করে ভালো করে মানুষের কাছে প্রেজেন্ট করা যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার যে পয়েন্টটা আমি উল্লেখ করব সেই পয়েন্টটা কিন্তু মানে কি বলবো, মানে একটা কথা আছে, এই যে তোমরা যে আমার ভিডিওটা দেখছো, তোমরা আমার ভিডিওটা দেখছো, সাথে কিন্তু আমার কথা শুনছো, আমার অ্যাক্টিভিটি দেখছো, তবে কিন্তু কথাগুলো বুঝতে পারছো বা বোধগম্য হচ্ছে। এবার ধরো হট করে ধরে নাও, ঠিক আছে, আমি যে কথা বলছি সেই সাউন্ডটা তোমার ভিডিও থেকে সরে গেল, শুধু মানুষটা হাত পা নাড়ছে, কি বলছে কিছু বোঝাই যাচ্ছে না। তো মানুষ তখন কি কি করবে, ও বলবে এটা কি দেখিয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন তোমার ভিডিও ছেড়ে কিন্তু তারা বেরিয়ে চলে আসবে, ভিডিওটা কিন্তু কেউ তারা আর দেখবে না তোমার দর্শকরা। তো এই কথাটা কেন বললাম, তোমার ব্লগে তুমি কথাবার্তা বলছো, সেইগুলো তো তুমি শ্যুট করছো, অতি অবশ্যই করছো, সাথে কিছু কিছু জায়গায় যদি তুমি অল্প অল্প ছোট ছোট করে সিনেমাটিক শর্টস যদি ইউজ করো, সিনেমাটিক শর্টস মানে হচ্ছে সিনেমার মতো করে ছোট্ট ছোট্ট ক্লিপগুলোকে তুলে ধরা, আর তার সাথে যদি অল্প একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেটা অতি অবশ্যই ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে হবে। সেটা কিন্তু এমন তুমি একটা গান লাগিয়ে দিলে তার জন্য তোমার কিন্তু কপিরাইট চলে আসতে পারে। তো সেখানে যদি ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক একটু ইউজ করতে পারো, তাহলে সে ভিডিওটা আরও কিন্তু খিলে আসবে।
মানে মানুষের কাছে তখন সেই ভিডিওটা আরও কিন্তু ইন্টারেস্টিং হয়ে যাবে। তখন তোমার দর্শকরা দেখবে তোমার ভিডিওটাকে ফুল ওয়াচ করছে। এই যে অনেকের যেটা বেশিরভাগ 99% মানুষের থাকে যে আমি ব্লগ দিচ্ছি দাদা, আমাকে অনেকে কমেন্ট করে বলেছে যে আমি ব্লগ দিচ্ছি দাদা, 1-2 মিনিট দেখার পর বেরিয়ে চলে আসে। কেন চলে আসে জানো? মেন হচ্ছে তারা বোর হয়ে যায়। তোমাকে ভিডিওটার মধ্যে বোরিংনেস আনলে চলবে না। সেটা ডেলি ব্লগ হোক, সেটা তুমি ঘোরার ব্লগ করছো, সেটা ফুড ব্লগ করছো, এনি টাইপ অফ তুমি ব্লগ করছো বা এনি টাইপ অফ তুমি ভিডিও বানাচ্ছ সেটাতে, এবার সেটা ইন্টারেস্টিং যদি তুমি করতে পারো তাহলে কিন্তু দেখবে তোমার ভিডিওটা কিন্তু দর্শক ফুল ওয়াচ করছে। মানে তোমার যদি একটা ভিডিও 6 মিনিটের হয় তাহলে তারা দেখবে, মানে দর্শকরা তোমার দেখবে 6 মিনিট ধরে দেখছে, তখন ভিডিওটার অডিয়েন্স রিটেনশনটা বাড়বে, মানে কি বেশি টাইম ধরে মানুষ দেখছে বলে আরও বেশি সংখ্যক মানুষের কাছে তখন ইউটিউব কিন্তু তোমার ভিডিওটাকে পৌঁছে দেবে। তো এই কথাগুলোকে কিন্তু মাথায় রেখো। আর লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট আজকে বলবো যেটা, সেটা হচ্ছে এই টোটাল ব্লগ যারা তোমরা করছো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা কথা, যেগুলো বললাম প্রত্যেকটা তো ইম্পর্টেন্ট, কিন্তু সবথেকে সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে এটার ওপর আর কিছু হয় না। তোমাকে ভিডিওগ্রাফি ইমপ্রুভ করতে হবে, তোমাকে ভয়েস কোয়ালিটিও ইমপ্রুভ করতে হবে। একটা ব্লগার যারা হয়, তুমি ধরো একটা ব্লগ শ্যুট করছো, তোমার পিকচার কোয়ালিটি হালকা হালকা ঝলসানো টাইপের, তারপরে তোমার ভয়েস কোয়ালিটি হালকা মনে হচ্ছে দূর থেকে সাউন্ড আসছে, আসছে না, শুনতে পাওয়া যাচ্ছে না, তাহলে কি মানুষ ইন্টারেস্ট দিয়ে সেটা দেখবে না। প্রপার যদি মানুষ শুনতেও না পায়, এখনকার সময়তে মানুষ এতটাই বিজি, কেউ হেডফোন লাগিয়ে তোমার কথাগুলোকে শুনবে না অত ইন্টারেস্ট দিয়ে। তো তোমাকে ভয়েস কোয়ালিটি এত ভালো করতে হবে আর ভিডিও কোয়ালিটি এত ইমপ্রুভ করতে হবে যাতে ভিডিওটা দেখার ইন্টারেস্টিং পার্টটাই যাতে বেড়ে, মানে মানুষের কাছে যাতে তৈরি হয়। তো এই পয়েন্টগুলো আজকে যে আলোচনা করলাম, এই পয়েন্টগুলো যদি তোমরা মাথায় রেখে ব্লগ ভিডিও 2024 সালে বানাও, তাহলে কিন্তু তোমরা দেখবে তোমাদের ভিডিওতে বেশি সংখ্যক দর্শক কিন্তু আসছে, তারা ভিডিও দেখছে, ইভেন কি তারা তোমার ভিডিওতে লাইক করে তোমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করছে। তো আশা করছি বোঝাতে পেরেছি আজকে কি বলতে চেয়েছি তোমাদেরকে। যদি আজকের ভিডিওটা তোমাদের উপকারে লেগে থাকে, অতি অবশ্য কিন্তু এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ইভেন কি আমি এই চ্যানেলের মধ্যে কিন্তু আমার ব্লগ ভিডিও দিই, তো সেটাও তোমরা পাবে। প্লাস ব্লগ রিলেটেড যেগুলো ইম্পর্টেন্ট টপিক, যেগুলো তোমরা ধরো তোমাদের শিখতে কাজে আসছে, সেগুলো আমার একটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টের মধ্যে আমি দিই যে grow on YouTube with Dhiman, এই প্লেলিস্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওগুলো তোমরা দেখে নিও, বাকি ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, তাহলে আমি একটু হলেও মোটিভেশন পাই তোমাদের একটু সাপোর্ট আর ভালোবাসার জন্য। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমার সাথে নতুন একটা ভিডিওতে নতুন কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে, কি মজাদার একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার কথাগুলোকে মনে রেখে ভালো করে সামনের দিকে এগিয়ে যাও।